গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি।
গ্রাম
আজ দেখাবো যে আমার সেই ছোট্ট পরিসরে যে আমি ছাগলের খামার করেছি।
রাঙা মাটির পথ
এখানে আমার সেই মেয়ের বান্ধবীদের নিয়ে আমি ঘুরতে বেড়াতে এসেছি। এই যে দেখেন, সেই প্রচণ্ড গরমে ছাগলের অনেক পিপাসা লেগেছে। আমি এক বালতিতে করে পানি নিয়ে এসে ছাগলের খাওয়ানোর ব্যবস্থা করে দিলাম।
ও কার পানে আজ হাত বাড়িয়ে
দেখছেন, এখানে আমি চারিদিকে ঘেরাও করে দিয়েছি, দিয়ে আপাতত 8টা ছাগল এখানে পালন করছি।
লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলায় রে।
এই যে দেখছেন, মানুষের মধ্যে যেমন মিল থাকে না, এদের মধ্যে অনেক সময় টুকরাটুকরি বাজে।
রাঙা মাটির পথ আমার
এই দেখছেন আমার সেই ছোট্ট পরিসরে ছাগলের খামার। এখান থেকে নিয়ত করেছি একটা ছাগল কোরবানি দেবো, যেটা ভালো হবে, যেটা সেরা হবে। আমার মনে হয় এই ছাগলটাই সেরা হবে আমাদের এই 8টা ছাগলের মধ্যে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ
হয়তো যেহেতু সেরাটা কোরবানি দেবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এমনটাই নিয়াত। তো হয়তো যে ঘিয়া কালারের যেটা দেখলেন ওইটি হয়তো হবে, দেখি আল্লাহ কি করে। দেখছেন যে আমরা অল্প খরচে যে আমরা এই যে জায়গাটা দেখছেন, এটা নিজ নেওয়া জায়গা, 4000 টাকা দিয়ে 15 কাঠার মতো জায়গা নিজ নিয়েছি এক বছরের জন্য।
মন রাঙা
আর তোলা খাবার খুব কমই দিই, এই যে গাবলা কিছুটা তোলা খাবার রাখা আছে, অল্প কিছু। আর বিশেষ করে ঘুরে বেরিয়ে খায়, যে দেখছেন সামান্য কিছু তোলা খাবার আমরা রেখে দিই, হয়তো মুখ পরিবর্তন করার জন্য অনেক সময় এখানে এসে খায়। আর বিশেষ করে জমিতে আমরা ছেড়ে সাইড দিয়ে রাখি এই ছাগলগুলো।
ও সে কার পানে আজ হাত বাড়িয়ে
এই দেখেন যে এই জায়গাটুকু আমি লিজ নিয়েছি, একটা গাছ লাগানো জমি, এখানে ঘাস হয়েছে, সেই ঘাসগুলোই ঘুরে বেড়াই খায় থাকে এবং অল্প কিছু খাবার গাবলায় তোলা খাবার দেওয়া থাকে, অনেক সময় তোলা খাবারও খায়।
লুটিয়ে যায় ধুলায় রে।
অল্প খরচে আমি এই খামারটি করার চিন্তা ভাবনা করেছি।
মাটির পথ
আমি আপনাদের এখন নিয়ে যাব যে আমার পাশে আরেকটি জমি আছে, সেখানে আমার মেয়ে ঐশী এবং ঐশীর বান্ধবীদের সাথে করে নিয়ে যাচ্ছি আপনাদের সেই জমিতে। সেই জমিতে আমি ছাগলের জন্য ঘাস রোপণ করেছি।
ওই রাঙা মাটির
যে দেখছেন আমার মা ঐশী এবং তার বান্ধবীরা আসছে আমার সাথে সাথে। এই দেখছেন এই জমিটা আমি 27,000 টাকা দিয়ে বন্ধক রেখেছি, কট রেখেছি।
মন ভোলায়
এই যে ঘাস দিয়েছি এই ছাগলের জন্য, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে, অনেক প্রচণ্ড গরমের কারণে চারিদিকে জমিতে পানি উঠছে না, শ্যালো মেশিনে পানি উঠছে না, এই জন্য পানি দিতে পারছি না।
রাম ছাড়া ওই মাটির
যদিও আমার বাসার সাথে আমার বাসায় মোটর আছে, কিন্তু যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় এই জন্য মোটর দিয়ে এখনও পানি দিই নাই।
কার পানে আজ হাত বাড়িয়ে লুটিয়ে যায়
হয়তো একটু বৃষ্টি হলে যদি সার দিয়ে দেওয়া যেত, এই ঘাসগুলো যদি হতো, তাহলে ছাগল হয়তো আর একটু ভালো মোটা তাজাকরণ করা যেত। আর যেহেতু অল্প কিছুদিন রাখবো, কারণ কোরবানির আগেই কিছু ছাগল বিক্রয় করে দেবো, আর একটা রেখে দেব আমি কোরবানি দেওয়ার জন্য, আর একটা রাখবো আমার সামনে একটা মানুষ আছে সেই মানুষের জন্য।
রাঙা মাটির
দেখছেন আমার মেয়ে এবং মেয়ের বান্ধবীদের নিয়ে আসছি ঘাসের জমি দেখার জন্য। মোটামুটি ভালোই চারা বের হয়েছে, ভালোই হয়েছিল, কিন্তু
রে
শুষ্ক আবহাওয়ার কারণে
রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার
তেমন ঘাসের জোর পাইনি। দেখি বৃষ্টি হলে হয়তো সার দিয়ে দেবো। এই যে দেখেন যে অন্য মানুষের ছাগল ছেড়ে দিয়ে রেখেছে জমির পাশেই, সেই ছাগলে সেই ঘাসের সেই গোড়া থেকে খেয়ে ফেলছে দেখে সরিয়ে দেওয়া হলো।
রাম ছাড়া রাঙা মাটির
একটু বৃষ্টি হলে হয়তো খুব ভালো ঘাস হতো, ছাগলের জন্য একটু ভালো হতো। দেখি আল্লাহ রব্বুল আলামিন চাইলে হয়তো বৃষ্টি হলে হয়তো ভালো হবে। আর মোটর দিয়ে সেচ এখনও দিই নাই, হয়তো মোটরটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর অনেক টাইম লাগবে এই জমি পানি দিতে।
সে কার পানে আজ হাত বাড়িয়ে
আর লাস্ট পর্যন্ত আমার চ্যানেলটি দেখবেন। দেখি আমি ছাগলের খামারে সর্বমোট 44,000 টাকা দিয়ে আমি 8টা ছাগল কিনেছিলাম, দেখি কয় টাকা বিক্রয় করতে পারি।
লুটিয়ে যায়
আর ভালো মানের একটা কুরবানি দেওয়ার শখ আছে, সেটাও কুরবানি দেবো, সেটা আপনারা দেখবেন। আর আমার এখান থেকে যদি কিছু শিক্ষা গ্রহণ করা যায়, শিক্ষণীয় বিষয় গ্রহণ করা যায়, অবশ্যই গ্রহণ করবেন।
মাটির
আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
আমার মন।